এই মেশিনটার ভিতরে দেখেন
ওরে ভাই, মানে এটার ভিতরে তো পুরো ভর।
ক্যাপাসিটার একটা, দুইটা, তিনটা, ভিতরে আছে আরো তিনটা, ছয়টা ক্যাপাসিটার, বারোশো দুইটা, আর দুইটা আইজিবিটিতে করা।
হ্যাঁ ছয়টা। আচ্ছা,
দেখতে সালমান খান মনে লেগে, ভিতরে কিন্তু হিরো আলমও নাই। এটা হচ্ছে ভাইজান হিরো আলমের বডি, আর এটা হচ্ছে সালমান খানের বডি।
আমরা কিন্তু দুইটা মেশিন। আচ্ছা, হিরো আলমের বডি।
দেন যে এই মেশিনটাও আটটা ক্যাপাসিটার দেওয়া, ও করতে পারবে।
আচ্ছা, পাঁচশো।
এটা পাঁচশো এম্পিয়ার মেশিন, এম এম এ পাঁচশো, এটা two twenty four forty combine.
আচ্ছা, পাঁচশো। আচ্ছা,
এগুলা প্রাইস আপ ডাউন করে, কিন্তু আমরা খুবই কম রেটে বিক্রি করে থাকি। সার্ভিস করি, পাশাপাশি নতুন মালও বিক্রি করি।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন এক বছর, লিখিত থাকবে।
আমি ডাইরেক্ট গ্যারান্টি দিব, এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি লিখিত।
অরিজিনাল রিলের মেশিন আসলে কিরকম হয় আপনার?
এ দেখেন এই original relay machine, original Winner, এটা original Winner argon machine, S S M এর যারা করতে চায়, এটা হলো Kangaroo brand original argon machine.
Winner. আচ্ছা,
ও তিন বুটের,
ওরে ভাই,
তিন বুটের, এই তিন বুটের মেশিনগুলো ডিউটি ভালো দেয়। এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি, এক মাস রিপ্লেস, মানে এক মাসের মধ্যে মন মতো না হইলে কাস্টমার মেশিন দিয়া মেশিনের টাকা চেঞ্জ করে নিয়ে যাব।
আচ্ছা, গ্যারান্টি। ওরে হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা নবাবপুরে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ইলেক ওয়েল্ডিং মেশিনগুলো রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আসলে ওয়েল্ডিং মেশিনের ভিতরে কী থাকে, কী ধরনের পার্টস দিয়ে ওয়েল্ডিং মেশিনগুলো তৈরি হয়, সম্পূর্ণ ডিটেলস এই বিষয় নিয়ে কথা বলবো। তাই এই শপের যিনি মালিক আছে মোহাম্মদ আলামিন ভাই, আলামিন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে তো অসংখ্য পরিমাণে ওয়েল্ডিং মেশিনগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে অনেক সংখ্য ওয়েল্ডিং মেশিন আছে। এটা পাঁচশো এম্পিয়ার, এটা পাঁচশো এম্পিয়ার, তিন চারশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার, মানে বিভিন্ন ক্যাটাগরির ওয়েল্ডিং মেশিন আলহামদুলিল্লাহ এখানে আছে।
আচ্ছা আচ্ছা, আর আজকে ওয়েল্ডিং মেশিনের যে গোমর আছে, যে আসলে ওয়েল্ডিং মেশিন দেখতে খুব মানে সুন্দর লাগে বা দেখতে চমৎকার, বড় বড় ওয়েল্ডিং মেশিন, আসলে ভিতরে কি থাকে কেউ আমরা জানি না।
ওয়েল্ডিং মেশিনে কেউ দেখে না, জানে না, কোনো দোকানদার দেখেও বিক্রি করতে পারে না, কেলে তাদের তো এরকম সিস্টেম নাই।
আচ্ছা
এখন আমি পারছি বিদায় আমি ভিডিও করে দর্শকদের দেখাচ্ছি যে এখানে ওয়েল্ডিং মেশিন কিনলে ভিতরে কি আছে, কি পার্টস দা ওয়েল্ডিংটা হয়, কিরকম কি আশেপাশে সব আমি আজকে দেখাবো, প্রতারিত না হয়, ভালো মেশিনটা কিনতে পারে যাতে।
আচ্ছা, যেন প্রতারিত না হয়, ভালো মেশিনটা কিনতে পারে। আচ্ছা, তাহলে আলামিন ভাই আমরা শুরু থেকে আমরা একটা মেশিন দেখি।
শুরু থেকে বলতে গেলে দেখা যায়, দেখেন এই মেশিনটা কিন্তু চারশো এম্পিয়ার। দেখেন দেখেন ভিতরে সার্কিটটা দেখেন, ভিতরে সার্কিট কিন্তু কিছুই নাই ধরতে গেলে, ঠিক আছে।
চারশো এম্পিয়ার। আচ্ছা, আয় হ্যাঁ ভাই, একদম কিছুই নাই, খালি।
আর এই মেশিনটা দেখেন আপনি আড়াইশো এম্পিয়ার, এই মেশিনটার ভিতরে দেখেন
হ্যাঁ, আড়াইশো এম্পিয়ার। ওরে ভাই, মানে এটার ভিতরে তো পুরো ভরপুর, মানে চারশো এম্পিয়ার। দেখেন চারশো, এটা কি আসলে কি আপনি ভিতরের থেকে কিছু খোলেন নাই তো?
না, এখানে বেশি থেকে কিছু খুলি নাই, দেখেন বোর্ড দেখেন,
খোলেন নাই। ওরে ভাই, আড়াইশো এম্পিয়ারের ভিতরে এত কিছু, মানে কি বলবো, এত সার্কিট।
দেখেন এখানে ক্যাপাসিটার একটা, দুইটা, তিনটা, ভিতরে আছে আরো তিনটা, ছয়টা ক্যাপাসিটার, বারোটা ডায়োড, বারোটা মসফেট, ঠিক আছে।
হ্যাঁ ছয়টা। আচ্ছা আচ্ছা
আর এই মেশিনের মধ্যে ক্যাপাসিটার হচ্ছে দুইটা, আর দুইটা আইজিবিটিতে করা।
আচ্ছা আচ্ছা
এগুলো মেশিন মোটামুটি খারাপ না, কিন্তু কাস্টমার তো বডি দেখে প্রতারিত হয়ে যায়।
আচ্ছা, এটা বডি তো অনেক বড়।
হ্যাঁ, দেখতে সালমান খান মনে লেগে, ভিতরে কিন্তু হিরো আলমও নাই,
আচ্ছা আচ্ছা, মানে আমরা দেখতে কিন্তু বিশাল বড় মেশিন।
কথা বলছেন?
আর এই দেখেন পাশাপাশি আমরা কিন্তু দুইটা মেশিন দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইজান হিরো আলমের বডি, আর এটা হচ্ছে সালমান খানের বডি, কথা বলছেন?
আচ্ছা, হিরো আলমের বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো আসলে নতুন মেশিন না পুরাতন?
এই হচ্ছে বিষয়টা। এগুলো নতুন মেশিন, সবই নতুন মেশিন।
সম্পূর্ণ নতুন।
হ্যাঁ হ্যাঁ, এনে সব নতুন মেশিন আলহামদুলিল্লাহ।
এখানে যত মেশিন আছে সম্পূর্ণ কিন্তু, মানে আপনাকে খুললে রাখছেন কেন আসলে?
এখানে এখানে খুলে রাখছি হলো এতটুকু কারণেই যাতে কাস্টমার প্রতারিত না হয়। এই যে একটা আমার এখানে সার্ভিসিং করে তো অনেকে, এই কারণে মনে করেন দেখা যায় এই মেশিনগুলো নিয়ে আসে, আমার নিজের অনেক কষ্ট হয় যে দেন যে এই মেশিনটা আটটা ক্যাপাসিটার দেওয়া, এটা two twenty four forty combine, এটা যে কেউ জেনারেটারে চালাইতে চায় পারবে।
আপনাকে অনেক কমপ্লেন দিছে মনে হয়, মানে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আটটা ক্যাপাসিটার দেওয়া করা এই মেশিনটা অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা, ওরে ভাই,
এরকম হেভি মেশিন যদি কেউ নিতে চায় যে ভাই আমি একটা হেভি মেশিন নিব, অনেক লং লাস্টিং কাজ করবো, করতে পারবো, এটা পাঁচশো এম্পিয়ার, এটাও পাঁচশো এম্পিয়ার, হ্যাঁ এটিও পাঁচশো এম্পিয়ার।
আচ্ছা, এটা পাঁচশো। আচ্ছা, পাঁচশো। আচ্ছা
দেখেন এটাও মোটামুটি অনেক হেভি, এটাও আটটা ক্যাপাসিটার দা করা, কথা বলছেন?
আচ্ছা
এগুলো আট ক্যাপাসিটার করা, এগুলো রেটও রিজনেবল, কাস্টমারের নিয়ন্ত্রণ মতোই আছে। দেখা যায় আপনি রেটগুলো বলি নাই কারণে ভাই রেট অনেক উঠানামা করে, রেট উঠানামা করে।
আচ্ছা, আমরা তো মেশিনগুলো দেখাচ্ছি কিন্তু আসলে প্রাইসগুলো কি বলা। আচ্ছা
আমারে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, স্ক্রিনশট দিয়া পাঠাইবো, আমি রেট সাথে সাথে দিয়া দিব।
আচ্ছা, তাহলে আমরা একটু মেশিনের সম্পর্কে নামগুলো জানি। আসলে এই মেশিনটা
এটা হলো উইনার ব্র্যান্ডের একটা মেশিন, এম এম এ পাঁচশো, এটা two twenty four forty combine, টু ফেজেও চলবো, থ্রি ফেজেও চলবো, এটাও টু ফেজে চলবো, থ্রি ফেজে চলবো, এটা টু ফেজে চলবো, এটাও টু ফেজে চলবো।
পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, টু পেজে চলবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসগুলো আমরা বলতেছি না, এই জন্য হাফ ডাউন করে এই মেশিনগুলো।
এগুলা প্রাইস আপ ডাউন করে, কিন্তু আমরা খুবই কম রেটে বিক্রি করে থাকবো।
এ আবার এমন হবে না তো যে মেশিনগুলো দেখালেন আসলে ভালো জিনিস দেখালেন কিন্তু দামটা একদম আকাশ চঙ্গল মানে
না না, ওরকম আকাশ ছোঁয়া দাম থাকবো না। আমার এখানে আসবো, আমি বডি খুলে কাস্টমারে দেখাবো, ছবি তুলবো, মার্কেট যাচাই করবো, ওখান থেকে পাঁচশো টাকা হইলে আমি কমে দিব।
কমে দিবেন
আর আমার এখানকার মেশিনের সিস্টেম হলো এক নম্বর হচ্ছে আমি মালে এক বছর ফুল গ্যারান্টি, এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি।
এক বছর।
দেখেন আমার এখানে কিন্তু সার্ভিসিং হয়, আমি নিজে সার্ভিসও করি, আমি নিজে সার্ভিস করি, পাশাপাশি নতুন মালও বিক্রি করি।
আচ্ছা, মানে আপনি সার্ভিসিং করেন। আচ্ছা আচ্ছা, মানে যেন আচ্ছা, মানে সার্ভিসিংও করেন আপনি, এখানে বসে সার্ভিস করেন প্লাস এবং মেশিনগুলো বিক্রি করেন, এই জন্য আপনি গ্যারান্টি দিতে পারতেছেন।
হ্যাঁ, একেবারে আমি গ্যারান্টি দিতে পারি
আর কোম্পানি অনেকে তো কোম্পানি গ্যারান্টি দেয় না যে এটা।
না, কোম্পানি গ্যারান্টি দিতে পারে না কি কারণে? তাদের তো নিজস্ব সার্ভিস সেন্টার নাই।
আচ্ছা,
আর যারা বড় বড় কোম্পানি তারা গ্যারান্টি দিয়া থাকে, আর এমনি ওয়ারেন্টি দেয়, আর আমি ডাইরেক্ট গ্যারান্টি দিব, এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি লিখিত।
গ্যারান্টি দিচ্ছেন এক বছর, লিখিত থাকবে।
আমি মেশিনের গায়ে স্টিকার লাগাই দেবো, স্টিকার গায়ে ডেট লিখে দিব।
আচ্ছা, আর এটাই হলো রিলেন।
এটা হলো এটা রিলেন অরিজিনাল। অনেকে অরিজিনাল রিলেন মেশিন কিনতে চায় কিন্তু পারে না, তার কারণে আমি অরিজিনাল রিলেন মেশিনের ভিতরে কি থাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল রিলেন মেশিন আসলে কিরকম হয় আপনার?
এ দেখেন এই অরিজিনাল রিলেন মেশিন দেখছেন, ভিতরে কিন্তু চারটা ক্যাপাসিটার, বারোটা ডায়োড, বারোটা মসফেট, এই যে বোর্ডগুলো কিরকম, দেখছেন, এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুইশো, এটা হলো দুইশো।
আর এটা এটা দুশো এম্পিয়ার, আর এটা হলো অরিজিনাল উইনার, এটা অরিজিনাল উইনার।
আচ্ছা, উইনার। আচ্ছা
যদি অরিজিনাল উইনার নিতে চাই আমাদের থেকে নিতে পারবো। আমি এই কোম্পানির সার্ভিস করি, আমি এই কোম্পানিরও সার্ভিস করি।
আচ্ছা আচ্ছা,
উইনার যে হাকিমি বড় ইম্পোর্টার, তারগুলো মেশিন আমি সার্ভিসিং করি।
বুঝতে পেরেছি। তাই ভিউয়ার্সরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আসলে যারা ভালো মেশিন কিনতে চাচ্ছেন দেখে শুনে বুঝে।
আবার এটাও কিন্তু উইনার, এটা কিন্তু তিনশো পঞ্চাশ লেখা, আর এটা কিন্তু আড়াইশো লেখা।
আচ্ছা আচ্ছা,
এরপরও দেখেন মালে কিন্তু বেশ কম আছে, এক বোট এতটা বোট, আবার আড়াইশোর ভিতরে বড় বোট কিন্তু।
তিনশো পঞ্চাশের ভিতরে এতটুকু দেখেন কত কিছু। আমরা আসলে মাল দেখে কিনি না, আমরা আসলে বডি দেখে কিনি। আসলে বডির ভিতরে যে কি আছে এটা কিন্তু আজকে সম্পূর্ণটা গোমর ফাঁস হয়ে গেল যে আসলে একটা ওয়েল্ডিং মেশিনে কি থাকে।
হ্যাঁ, এই জায়গার মধ্যে দেখা যায় কি কাস্টমারের রেট কম, একটা উইনার মেশিন ইউজ করব, এটা দাম কম, এক বোট কিন্তু ভালো ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা ছয় ক্যাপাসিটারের এক বোট, কিন্তু মোটামুটি অনেক হেভি, এটার তুলনায় কিন্তু মোটামুটি অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি, এটা বড়, হ্যাঁ অনেক বড়।
বোটে মিলান অনেক হেভি, রেট কিন্তু দুটোটা কাছাকাছি কাছাকাছি রেট।
আচ্ছা, দুইটা কাছাকাছি।
এরপর একটা আইডিয়া দিয়ে দিই, মোটামুটি আমার এই মেশিনগুলো যদি নেয় সাড়ে সাত থেকে আট হাজার টাকা, আট হাজার টাকা অরিজিনাল।
ওরে ভাই, সাড়ে সাত থেকে আট হাজার টাকা অরিজিনাল। আবার এটার ভিতরে কি কপি আছে?
এটার ভিতরে কপি আছে বলতে গেলে কি ভাই, যেমন ধরেন বডি এটা সার্কিট ছোট,
আচ্ছা, সার্কিটটা ছোট। আচ্ছা
ঠিক আছে। আর আমাদের কাছে কিন্তু এই মেশিনের সব স্পেয়ার পার্টস আছে, সব স্পেয়ার পার্টস আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমি দ্বিতীয় ভিডিওতে দেখাই দিব,
আচ্ছা, আর এই যে এইভাবে খুলে খুলে দেখাচ্ছেন মেশিন, কিন্তু এভাবে খুলে খুলে ভিউয়ার্সদের দেখাবেন।
এইভাবে খুলে খুলে দেখাবো আমি প্রত্যেকটা মেশিন খুলে খুলে।
আচ্ছা
এটা হলো argon machine, S S M S যারা করতে চায়, এটা হলো Kangaroo brand original argon machine, আর পাঁচশো এম্পিয়ার অরিজিনাল ক্যাঙ্গারু এম পাঁচশো এম্পিয়ার।
আচ্ছা, অরিজিনালটা। আচ্ছা,
দেখেন এটাও কিন্তু তিন বুটের,
ওরে ভাই।
তিন বুটের। এই তিন বুটের মেশিনগুলো ডিউটি ভালো দেয়।
আচ্ছা
আপনি জেনারেটরে চালান, কারেন্টে চালান, যে কোনোভাবেই চালান, মাল কখনো টিপ করবো না, কাজে গেছেন ভোগান্তি হবে না, কাজ আপনি সফল করে আসতে পারবেন।
আচ্ছা
প্রবলেম হয়েছে একটা মসপেট, আপনার মাল চলবো, রান করবো, মাল ওকে করে আপনার কাজ শেষ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সার্কিট ব্রেকার আছে, চালায় মজা পাইব।
আচ্ছা,
এই মেশিন ওরকম দাম না, বডি বড় হোক সার্কিট বেশি হোক, ওরকম আহামরি দাম না, বিশের উপরে যাবে না, যাবে না, আর পনেরোর নিচে নামবে না,
বিশের উপরে যাবে না, পনেরোর নিচে নামবেন। আপনি কিন্তু দাম অলরেডি পেয়ে গেছে, মানে পনেরোর উপরে বিশের নিচে, তার মানে এর মাঝখানে কিন্তু এর ভিতরে থাকবে।
এর মধ্যে থাকবে।
এবং মেশিনটা একটু দেখেন, আমি কিন্তু প্রতিটা মেশিন দেখাচ্ছি, মডেল দেখাচ্ছি, এবং কি ভিতরে কি আছে আপনারা কিন্তু একটু খেয়াল করে দেখবেন।
আর এটার আর্গন অনেক সুন্দর হবে, গ্যাসের ভলিউম আছে, আর আর্গন করলে কোনো কালা হবে না, খুব মজা পাবে আর্গন করে।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এখানে নবগুলো আছে আর কি।
হ্যাঁ, নবগুলো আছে, এগুলোর নবগুলো আমার তিরিশ পিয়ার নিতে পারবো।
আচ্ছা, আর পাঁচশো এম্পিয়ারে প্রতিটা মেশিনে এক বছরের ডাইরেক্ট ওয়ারেন্টি।
এটা পাঁচশো এম্পিয়ার, এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি, এক মাস রিপ্লেস, মানে এক মাসের মধ্যে মন মতো না হইলে কাস্টমার মেশিন দিয়া মেশিনের টাকা চেঞ্জ করে নিয়ে যাব, রিপ্লেস গ্যারান্টি।
ওরে ভাই, এক মাসের মধ্যে রিপ্লেস গ্যারান্টি, আর এক বছরের পুরো full service guarantee, ওয়ারেন্টিও না।
হ্যাঁ, full service guarantee, ওয়ারেন্টি না, ওয়ারেন্টি তিন বছর আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আমি যতদিন বেঁচে আছি এতদিন ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি তিন বছর।
এটাও একটা আর্গন মেশিন, এটাও একটা আর্গন মেশিনের সাবিত ব্র্যান্ডের, এটা একটা, এটাও অনেক হেভি, এটাও হেভি আর্গন মেশিন ভাই।
আচ্ছা, ভাই। আচ্ছা, তাই মেশিনগুলো কিন্তু হেভি, আপনার মেশিনগুলো কিন্তু হেভি। আচ্ছা
টু টোয়েন্টির মধ্যে এর চেয়ে হেভি আর্গন মেশিন হয় না।
আচ্ছা
অনেকে বলে যে ভাই আমার এই মেশিন এই ব্র্যান্ড এই ব্র্যান্ড, ভাই ভিতরে কি আছে এটা দেখান না, আমার লগে চ্যালেঞ্জ করেন না, ভিতরে কি মাল দেখায় আপনি এত হেভি মেশিন তৈরি করছেন।
আচ্ছা, বুঝতে পেরেছি। আমরা কিন্তু আজকে পুরো ফুল মেশিনটা খুলে খুলে দেখাচ্ছি যে আসলে ভিউয়ার্সরা দেখেন।
হ্যাঁ আমার থেকে না নেক, কিন্তু কাস্টমারে প্রতারিত নবাবপুর থেকে না হোক।
আচ্ছা, এটা আর্গন মেশিন, কত মডেলটা এটা?
এটা আর্গন মেশিন, এটা হলো সাবিত ডাব্লু এস আড়াইশো।
আড়াইশো অরিজিনাল।
হ্যাঁ এটা অরিজিনাল মেশিন।
এইগুলোর ভিতরে কি কপি হয় ভাই?
হ্যাঁ এটা এগুলোর মধ্যে অনেক কপি হয় ভাই।
কপি হয়।
হ্যাঁ অনেক কপি, কপির হতে গেলে এই জায়গার মধ্যে দেখা যায় আপনার মসফেট কম হবে, মানে চারটা মসফেট দা করতে পারে, একটা বোর্ড দা করতে পারে।
আচ্ছা, কপি হলে কি হবে এটার মেশিন? আচ্ছা, বুঝতে পেরেছি।
এই দেখেন আমি এর মধ্যে আরেকটা আর্গন দেখাই, এটা কিন্তু এক বোর্ডে
আচ্ছা, ও সেম।
সেম মাল, এক বোর্ডে।
আচ্ছা, এক বোর্ডের মাল দেখেন।
এটা কিন্তু দেখেন ডাব্লু এস আড়াইশো, ডাব্লু এস আড়াইশো সেম মডেল, কিন্তু এক বোর্ড।
হ্যাঁ, আড়াইশো সেম মডেল।
এটা এটাও কিন্তু ভালো মাল, কিন্তু এটার দাম তো কম
আচ্ছা, এটার দাম কম, এটা এক বোর্ডের।
এক বোর্ডের।
এটা কি অরিজিনাল কপি?
এটা দশের থেকে পনেরোর মধ্যে, আর এটা বিশের থেকে পনেরোর মধ্যে।
আচ্ছা, পনেরোর মধ্যে। আমরা কিন্তু অলরেডি দাম কিন্তু জেনে যাচ্ছে, আসলে ভাই কিন্তু বলতে চাচ্ছে না, বাট আমরা কিন্তু জেনে যাচ্ছি।
একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু হেভি, এটা চার ক্যাপাসিটারের, চার আইজিবিডি ছয়টা অ্যাড করা, এটাও কিন্তু অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল
কথা বলছি, এটাও অরিজিনাল পালসার ব্র্যান্ড।
Pulsar brand.
হ্যাঁ ইন্ডিয়ান পালসার ব্র্যান্ড একটা ওয়েল্ডিং মেশিন এটা।
আমরা কিন্তু ব্র্যান্ডগুলো বলে দিচ্ছি, মডেলটাও দেখাচ্ছি, কোনটা কত টাকা প্রাইস একটু আইডিয়া দিচ্ছি কিন্তু, বাট দামটা বলছি না, অনেকে রাগ করতে পারেন।
হ্যাঁ
ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন।
আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিলে আমি সাথে সাথে রেট দিয়ে দিব।
আচ্ছা, আমরা আরও মেশিন দেখি। আমরা
এটাও একটা আর্গন মেশিন, এটা হলো উইনার ব্র্যান্ড, এটা অরিজিনাল উইনার কিন্তু ভাই, কপি কিন্তু না, একবার অরিজিনাল উইনার।
উইনার ব্র্যান্ড অরিজিনাল। আচ্ছা
এটাও দেখেন, এই যে এটার মধ্যে দুইশো এম্পিয়ার, মসফেট কিন্তু কম আছে। এটার মধ্যে মসফেট কতগুলো, এটা মসফেট কিন্তু কম কম, এটা রেট একটু কম, এটা রেট কম, এই কারণে এটা মসফেট কম।
আচ্ছা, এটা মোস্টপেক্ট কম। আচ্ছা
এটাও কিন্তু অরিজিনাল মেশিন, এটা উইনার, উইনার হ্যাঁ দুশো পঞ্চাশ সি, এটা অরিজিনাল মেশিন।
আচ্ছা, এটা কি মডেল? উইনার দুশো পঞ্চাশ সি, সিটা এটা অরিজিনাল মেশিন। আমরা কিন্তু মডেলটাও দেখাচ্ছি কি আছে ভিতরে, আপনারা একটু খেয়াল করবেন যে আসলে মানে আলামিন ভাই কি বলতেছে, আপনারা একটু বুঝবেন যে আসলে এগুলো প্রাইস কিন্তু
হ্যাঁ এটা দেখার মানে হচ্ছে যাতে মেশিন যেখান থেকে কিনেন কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটা, আপনার অরিজিনাল প্রোডাক্ট নেন।
ভাই কখনো এরকম ভাবে কেউ খুলে নতুন মেশিন দেখে নাই ভাই, আপনি দেখালেন ভাই।
দেখেন আমি দেখাচ্ছি এই কারণে ভাই, আমার এখানে রেগুলার মোটামুটি অনেক কাস্টমার আছে সার্ভিসের জন্য।
আচ্ছা
আমার মূলত কাজই সার্ভিসিংয়ের, ঠিক আছে।
আচ্ছা
আমি হিউজ পরিমাণ সার্ভিসিং করি আল্লাহর রহমতে। সবাই মনে করেন বলে ভাই বিশ হাজার টাকাতে মেশিন কিনছি দুই দিন চালাইতারি না।
আচ্ছা,
তা আপনি তো ভাই কপি কিনছেন, চালাইবেন কেমনে?
বুঝতে পেরেছি, মানে আপনার দুটো
আপনি আইফোনের টাকা দিয়ে কিনছেন, আপনি মনে করেন কি কমু আর অ্যান্ড্রয়েড ফোন।
অ্যান্ড্রয়েড ফোন।
এই যে এটা কিন্তু একটা ছোট্ট মিনি ওয়েল্ডিং, কান দিলে ওয়েল্ডিং করে কাজ করতে পারবেন।
আচ্ছা, ছোট্ট একদম। আচ্ছা আচ্ছা, এনে একদম।
এটা ছোট মিনি ওয়েল্ডিং মেশিন, একদম ছোট।
আচ্ছা, মানে ছোট মরিচে ঝাল বেশি এরকম?
ছোট মরিচে জাল বের নাম বোম্বাই মরিচ ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা, বোম্বাই মরিচ মানে জায়গাতে একটুখানি নেই।
হ্যাঁ, ছোট হইলে কিন্তু অনেক পার্টস। আপনি একটা জিনিস খেয়াল করেন, এদিকে হ্যাঁ বড় ভাই, এই মালটার লাগে এই মালটা মিলান, আল্লাহর রহমতে আমার ছোট বডির মধ্যে যা দিছে বড় বডির মধ্যে তা দেয় নাই,
না না, এ তো পুরো ফাঁকা রাখে না, একটা জায়গা কিন্তু ফাঁকা নাই।
একটা জায়গা ফাঁকা নাই। এই মেশিনটা এক বছর ফুল গ্যারান্টি, এক বছর ফুল গ্যারান্টি।
এক বছর।
দশ নম্বরও টানা ওয়েল্ডিং করবো, দশ নম্বরও টানা ওয়েল্ডিং করবো।
আচ্ছা, দশ নম্বর রোড। আচ্ছা, তাহলে
আমার এখানে আসবো, এই দেখেন ওয়েল্ডিং রড,
মানে আপনার এখানে
মোটামুটি এরকম রড দুই চারটা যদি কাস্টমার চায় গালায় নিতে দিতে পারবো, আমার এখানে জায়গা আছে, একবারে রড গালায় নিব।
গালায় নিতে পারবে। তার মানে এই মেশিনটা বোম্বাই মরিচ, আপনার নাম রাখছেন যে বোম্বাই মরিচ, ছোটোর ভিতর বোম্বাই মরিচ।
হ্যাঁ হ্যাঁ,
এটার কিরকম প্রাইস হতে পারে ভাই? আসলে এইটা একটু আমাদের জানার খুব ইচ্ছা।
এটার প্রাইস পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, মানে পাঁচ হাজার দুইশোর ভিতরে আপনার কিন্তু এই ধরনের মেশিনটা পেয়ে যাচ্ছেন M M A two hundred, মানে দুইশো।
খুব হেভি মেশিন। হ্যাঁ,
এই মডেলটা কি নাম এটা ব্র্যান্ডের?
Lip lip brand, lip brand.
lip brand. আচ্ছা, এটা আমরা একটু জানলাম, আগ্রহ করলাম, কারণ কি আসলে ছোট মরিচের জাল বেশি। দেখেন একটা বিন্দু কিন্তু জায়গা নাই, এবং কি পিছনে কিন্তু আপনাকে একটা কুলার ফ্যান দিয়ে দিয়েছে যেন আসলে কোনো গরম না হয়, সেজন্য কিন্তু ফ্যানটা দিয়েছে।
হ্যাঁ, আর আমার অবশ্য প্রত্যেকটা মেশিনের মধ্যে ওভার প্রোটেক্টর আছে, আপনি যত ওভারলোডই দেন এই হলুদ বাতিটা জ্বলবে, মেশিন কোনো শর্ট সার্কিট হবে না।
আচ্ছা আচ্ছা, শর্ট সার্কিট হবে না।
হ্যাঁ, এখন কিন্তু এম এম ও দেখাইছি, টিগও দেখাইছি।
আচ্ছা আচ্ছা
এখন নতুন যারা অটো রিক্সার বডি টডির কাজ করে, এরা এমআইজি মেশিন চায়, তাদেরটা কয়েল এমআইজির এমআইজি মেশিন চাই, যে এমআইজি মেশিন, এমআইজি মেশিন খুললেও দেখামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এমআইজি মেশিন, এমআইজি মেশিনের ভিতরে কি আছে দেখেন, এদিক দিয়ে খালি হলো ভাই তারের ওয়্যার লাগানোর জন্য, এখান থেকে তারের ওয়্যার লাগাইবো, এখান দিয়ে হইলো ওয়্যার বাইরে এই মোটরের মাধ্যমে এখান ওয়েল্ডিং হবে।
আচ্ছা, এই দিক দিয়ে খালি। ও আচ্ছা, তারের ওয়্যার।
এটা কিন্তু দুই ক্যাপাসিটার দা করা, এগুলো রেট অনেক কম, মোটামুটি মাল ভালো, খারাপ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এর থেকে যদি হেভি চাই এমআইজি এটা আছে, এটা কিন্তু মোটামুটি একটু হেভি, এটাও চার আইজিবিডি দিয়ে করা, মোটামুটি হেভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মডেলটা কত?
এটা হচ্ছে আপনার বস সাতাত্তর মডেল।
বস ম্যান। আচ্ছা
এটা তো মনে করেন তারের ওয়েল্ডিং, এই কারণে এটার মডেল একটু অন্যরকম হয়।
আচ্ছা
এই যে এই যে এটা কয়েল, এক কেজির কয়েল, এই কয়েলের মাধ্যমে তারের মাধ্যমে হোল্ডারটা দাও, হোল্ডারটা দাও, তারের মাধ্যমে আপনার এটা ওয়েল্ডিং হবে।
আচ্ছা, এটা কয়েল। আচ্ছা, তারের মাধ্যমে কি হয় এটা?
এটা ওয়েল্ডিং এর সিস্টেমটা হচ্ছে আমি দেখাইতেছি খুললাম।
ও আচ্ছা, মানে আপনি খুলেও দেখাচ্ছেন।
হ্যাঁ,
মানে আজকে পুরো সম্পূর্ণ কিন্তু কি আছে ভিতরে, কিভাবে কাজ করে সম্পূর্ণ কিন্তু আমরা আজকে প্রসেসিং
এই যে আমার কাছে এই কয়েলও পাবে, নিতে পারবে, সমস্যা নেই।
কয়েলও পাবে, নিতে পারবেন। দেখেন ভিউয়ার্সরা, আসলে এরকম ভাবে কেউ খুলে দেখায়নি কখনো। আজকে কিন্তু ভাই দেখেন পুরো ওয়েল্ডিং মেশিনটা কিন্তু পুরো খুলছে তো খুলছে, পরে যে কিভাবে।
এই যে এগুলো হলো তার ভাই, ওয়েল্ডিং রড লাগবে না।
আচ্ছা, এটা তো আমরা, আচ্ছা এটা রান মনে হচ্ছে নাকি আমরা যে রান জ্বালাই দিই?
হ্যাঁ, এটা রাঙের মতোই ওয়েল্ডিং হবে। যেমন ধরেন আপনার ওই যে যারা অটো রিক্সা, তারপরে পাখির খাঁচা, যে কোনো জিনিস জ্বালতে চায়, তারা এই রাঙের মাধ্যমে ওয়েল্ডিং দিয়ে করতে পারবে।
আচ্ছা
এটা হলো হোল্ডার, এই হোল্ডার টিপি দিবেন, দাও তার বাইরে ওয়েল্ডিং হইব,
আচ্ছা, ও আচ্ছা, যেন কেউ না পারে তারাও পারবে।
তারাও পারবো। এটা যারা না পারে কাজ করতে তারাও পারবে। এটা একদম সহজ, একদম সহজ।
আচ্ছা, একদম সহজ।
এটা এটা হলো ছোট,
আচ্ছা, এটা মডেলটা কত?
ডিএমজি একশো চল্লিশ এ ওয়ান।
ডিএমজি একশো চল্লিশ বার এ ওয়ান, এটা খুবই ভালো হেভি মেশিন।
আচ্ছা, এই দুইটা মেশিনের মানে আমরা প্রাইস আসলে বলি না কোনটা,
মোটামুটি প্রাইস কাস্টমারে ফোন দিলে জানতে পারবো।
ফোন দিলে জানতে পারবে।
এটার প্রাইস আছে আপনার উপর আমি আইডিয়া দিয়ে দিই সাত সাড়ে সাত, এটা নয় সাড়ে নয় এরকম রেট, ঠিক আছে।
সাত সাড়ে সাত, আচ্ছা নয়, আচ্ছা খুব সুন্দর।
এই মেশিন আমার কাছে হিউজ পরিমাণ আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনার ওই মেশিনই,
আচ্ছা
এটা দিয়া আল্লাহর রহমতে ডিসপ্লে আছে, এমআইজি করতে পারবো সুন্দরভাবে।
আচ্ছা,
এটা হলো মিনিগুলো এক কেজির, এটা হলো পাঁচ কেজির,
ওরে ভাই পাঁচ কেজিরও আছে।
পাঁচ কেজির ইন্ডাস্ট্রিয়াল,
আজকে কি সব মেশিন খুলে দেখাচ্ছেন ভাই?
পাঁচ কেজিরও একটা লোক উপরের থেকে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক হেভি মেশিন। অনেকে যায় বডি বড় বডির কাজ করবে এই করবে, এটা তিন বোর্ডের, এক বোর্ড দুই বোর্ড, ডিসপ্লে বোর্ড একটা, তিনটা বোর্ড দা করা।
এটা তিন বোর্ডের। হ্যাঁ
দেখেন এটা অনেক হেভি, এটা অনেক হেভি।
আচ্ছা, অনেক হেভি দেখা যাচ্ছে।
এটা হলো আপনার দুইশো আশি, দুইশো আশি বারের।
আশি।
হ্যাঁ, আর এই যে এটা, এটা এটার হয়ার হচ্ছে এটা,
আচ্ছা, আমরা কিন্তু মডেলটা বলে দিচ্ছি আসলে কোনটা। ওরে ভাই, এটা তো অনেক বড়।
এটা এটার হয়ার হলো, এটা গ্যাস আছে, এটা S S M S aluminium সব জ্বালতে পারবো।
আচ্ছা, মানে সম্পূর্ণটা চালাতে পারবে এই ধরনের মেশিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বললেন মডেলটা?
এটা হলো দুইশো আশি।
দুশো আশি।
হুম,
আচ্ছা, মডেলটা হলো দুশো আশি। তারপরে পাশাপাশি তো এখানে তো অসংখ্য মেশিন আরও রয়েছে না?
অনেক মেশিন আছে।
এই যে এখানে এটা হলো পিছন সাইডটা, যেখানে রডটা লাগবে।
এটা হলো, হ্যাঁ এটা পিছন সাইজটা দেখেন, হ্যাঁ এখানে এক কেজিও লাগাইতে পারবো, চাইলে পনেরো কেজিও লাগাইতে পারবো, এক পাঁচ কেজিও লাগাইতে পারবো।
ওরে ভাই আসলে আচ্ছা, পাশাপাশি যে এখানে
এটা অনেক হেভি। এরপরে আমার এই সবচেয়ে আনকমন মেশিন হলো যে আমার সোলোরেস, মোটা, এটা খুবই ভালো মানের, এটা অনেক হেভি মাল, রেটও সীমিত, যদি কাস্টমারে চায় টানা কাজ করার লেগে নিতে পারবো।
আনকমন। আচ্ছা, টানা কাজ করার জন্য।
চারটা ক্যাপাসিটি, চার আই জিবি ছয়টা আটটা করা, অনেক হেভি মেশিন।
ওরে ভাই, আচ্ছা, টানা ওয়েল্ডিং
এটা দিয়ে টানা উল্লিং করতে পারবো, টানা উল্লিং করতে, এটা দুই বছর গ্যারান্টি।
দুই বছর।
হ্যাঁ হ্যাঁ সোলোরেস, এটা সব সবগুলা মডেল আছে, চারশো আছে, তিনশো পঞ্চাশ আছে, তিনশো আছে, আড়াইশো আছে, আল্লাহর রহমতে সবগুলো এই এই মডেল আছে।
সোলারিস নাকি এম এম এ চারশো। আচ্ছা, এই যে এখানে তো প্রচুর পরিমাণে ওয়েল্ডিং মেশিন, আপনার ওয়েল্ডিং মেশিন সম্পূর্ণ নতুন এগুলো না?
প্রচুর ওয়েল্ডিং মেশিন আছে। হ্যাঁ সম্পূর্ণ নতুন।
আচ্ছা, কেউ যদি চায় দেখা যায় সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন, আপনার যেহেতু আপনি সার্ভিসিং করেন।
হ্যাঁ এগুলো সেকেন্ড হ্যান্ডও আছে, সেকেন্ড হ্যান্ড চাইলেও দিতে পারবো, অনেক সেকেন্ড হ্যান্ড মেশিন আছে।
আচ্ছা, এই যে এখান থেকে অসংখ্য সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো আছে, আপনারা চাইলে কিন্তু রিকন্ডিশন মেশিনগুলো চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
আর আজকে কিন্তু যে ধরনের মেশিনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু নতুন নতুন, একদম নতুন, খুলে খুলে দেখাচ্ছি একটি কারণ যেন আসলে প্রতারণা হচ্ছে না অনেকে, এই জন্য প্রতারণা যেন না হন।
আর আর একটা জিনিস হলো ভাই, এদিকে দেখা যায় আপনি বড় ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির জন্য মিগ বড় মেশিন দেখছেন, আল্লাহর রহমতে মেশিন বিশাল বড় মেশিন, পিছনে গ্যাস সিলিন্ডার লাগাই দিয়া এই সাইড দিয়ে আপনি কাজ করতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ বিশাল বড়। আচ্ছা,
এটা হলো পনেরো কেজি মিগ ওয়্যারের।
পনেরো কেজি।
হ্যাঁ এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা দিয়ে এক টানা যদি চব্বিশ ঘন্টা টানা গালায় কোনো কিছু হবে না, এটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, মানে এটা ইন্ডাস্ট্রিয়াল মেশিনটা এগুলো।
হ্যাঁ এটা ইন্ডাস্ট্রিয়াল, এটা এটা এটিও ইন্ডাস্ট্রিয়াল, এটা পাঁচশো এম্পিয়ার, এটিও পনেরো কেজি আউটফিটার, এটিও মিগ মেশিন, এটা আউটফিটার, এটা আউটফিটার মিগ, এটা হলো এসিডিসি ওয়েল্ডিং মেশিন, এটাও মিগ মেশিন।
আচ্ছা আচ্ছা
অনেক ধরনের মেশিন আছে,
আচ্ছা, মানে ভাই এত বড় বড় মেশিনগুলো আপনি রেখেছেন, সম্পূর্ণ তো নতুন।
এই সব নতুন।
আচ্ছা
আপনি বড় বড় ডগিয়ার বলেন, তারপরে সিবিআর বলেন, ওরা এই মেশিন দিয়ে কাজ করে।
আচ্ছা, এই যে পিছনে এইগুলো আছে দেখা যাচ্ছে
এগুলো এগুলো সার্ভিসিং এর জন্য আসা মেশিন, সার্ভিসিং, হ্যাঁ সার্ভিসিং এর জন্য আসে, সার্ভিসিং এর জন্য।
সার্ভিসিং এর জন্য, এখানে যতগুলো মেশিন আছে সার্ভিসিং এর জন্য আসে।
হ্যাঁ
কেউ যদি চায়, দেখা যায় ভাই আমি তো আসলে এত একটা নতুন মেশিন নিতে পারবো না, সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড যদি কেউ চায় নিতে।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড মেশিন চাইলে আমি দিতে পারবো, কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো তখনই হয় যখন একজন মানুষ না চালাইতে পারে।
আচ্ছা, না অনেক, হ্যাঁ
কথা বলছেন? অনেকজন আসে যেটা ভালো পাওয়া যায়, আমরা ভালো মাল ভালো বলেই দিব।
হ্যাঁ, যেহেতু আপনি অনেক সময় আছে দেখা যায় বিভিন্ন বিভিন্ন বড় বড় শিপ থেকে আপনি মালগুলো কিনেন, অনেক সময় দেখা যায় এই ধরনের মেশিনগুলো কিন্তু আপনি আসলে
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার এখানে আরেকটা সিস্টেম আছে, আপনার পুরাতন মেশিন অকর্য, কোনো কাজ হইতেছে না, ওই মেশিন নিয়ে আসেন, নতুন মেশিন নিয়ে যান, টাকা লাগবে এক্সচেঞ্জ।
আচ্ছা টাকা লাগবে না মানে।
এই মেশিনটা যদি পুরাতন গর্দা দরে বেচতে চায়, ধরেন দাম কবে এক হাজার, আমরা ওটা দুই হাজার পনেরোশো পঁচিশশো টাকা দিয়ে কিনে রাখবো।
আচ্ছা ও আচ্ছা, মানে আপনার পার্টস হিসেবে যেভাবে আপনি কেনা দরকার ওইভাবে রেখে দিবেন, বাট আদার্স যে টাকাটা আপনার একটা মেশিন নতুন মেশিনে যে দাম হয় সেই দামটা রেখে আপনার বাকিটা তাকে পেমেন্ট করে দিবেন, তাই তো?
হ্যাঁ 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 পেমেন্ট দিয়ে দিব, হ্যাঁ
হ্যাঁ, তার মানে এই ধরনের মেশিন দিয়েও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, মানে এই এক্সচেঞ্জের সুবিধা কিন্তু আপনার কাছে আছে শুধু, অন্য অন্য কোনো দোকানে কিন্তু এই ধরনের এক্সচেঞ্জের সুবিধা নেই।
এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। নাই ওখানে নাই, এই কারণে আমি তো সার্ভিসিং করি, আমার কোনো পার্টস লাগলে দেওয়া যায়, পুরানটা দিয়ে কাজে লাগাইতে পারবো, নতুন একটা মেশিন বাইরে নিয়ে গেলো, সুন্দর আরামে চালালো।
আচ্ছা, বিশাল বড় বড় মেশিন কিন্তু রয়েছে ভাই। আসলে দেখেন আমরা কিন্তু সম্পূর্ণ মেশিনগুলো কিন্তু খুলে দেখাচ্ছি।
খুলে দেখাচ্ছি
এই দেখেন এই ধরনের খুলে কিন্তু কেউ নতুন মেশিন আজ পর্যন্ত কেউ দেখায় নাই, দেখাতে পারবে না, কারণ এই ধরনের মেশিন একমাত্র সুলতান ভাই কিন্তু দেখাচ্ছে, মানে আমাদের আলামিন ভাই কিন্তু দেখাচ্ছে। আর ওনার শপের নাম হলো সুলতান ওয়েল্ডিং হাউস। এখানে কিন্তু শুধু ওয়েল্ডিং মেশিন না, এখানে কি কি ধরনের মেশিন পাওয়া যায় ভাই?
আমি এখানে ভাই, আমার এখানে welding machine, car wash machine, chainsaw machine, তারপরে গাছ কাটার মেশিন, মোটামুটি হাইড্রোলিক, নিউমেটিক, কম্প্রেসার সবই আমরা সার্ভিসিংও করি, পাশাপাশি বিক্রিও করি।
আচ্ছা, বিক্রিও করা।
আমার মেন উদ্দেশ্য সার্ভিস।
আচ্ছা,
আমার আল্লাহর রহমতে দুইটা সব সার্ভিসিংয়ের, ওখানে না হলে পনেরো জন লোক কাজ করে আলহামদুলিল্লাহ। আমরা সার্ভিসিংগুলো আগে করি, এরপরে পাশাপাশি যারা ভালো মেশিন চায় তাদের কাছে নতুন মেশিন বিক্রি করি।
বুঝতে পেরেছি। আচ্ছা, আসল কথা কি, আমার একটা প্রশ্ন ভাই, আসলে আপনি নতুন মেশিন খুলে দেখালেন, মেশিনগুলো যে ভালো কিনুক সেটা, কিন্তু আপনি সার্ভিস করলেই তো ভালো। দেখা যায় আপনি মেশিন একটা কম দামি মেশিন দিলেন, নষ্ট হলে তো আপনার ভালো।
এখানে দেখা যায় কি ভাই, অনেকে অনেক কষ্ট করে একটা ব্যবসা বাণিজ্য দাঁড়া করে, প্রতারিত হইলো, ব্যবসা করতে পারলো না, ধরা খাইলো, এটা কাজে গেল, কাজ ডিউটিতে উঠাতে পারলো না, মালিকের কাছে কথা শুনলো।
আচ্ছা আচ্ছা, বুঝতে
ওরকম আমি চাই না, আমি চাই সৎভাবে সৎ পরামর্শভাবে কাজ করুক
বুঝতে পেরেছি। মানে আসলে ভিউয়ার্সরা আপনাদের সুবিধার্থে মেশিনগুলো খুলে কিন্তু আপনাদের দেখিয়ে এলো। আসলে ভাই কিন্তু কাজ করে সার্ভিসিং, আপনারা মেশিন কম দামিগুলো নেন, বেশি দামে নেন, ভাইয়ের কিন্তু কোনো লাভ নাই। ভাই চিন্তা করলো যে আপনাদেরকে মেশিন আজকে খুলে দেখাই এই জন্য যে আপনারা প্রতারিত না হন, আর মেশিন যদি আমার থেকে নিয়ে নেন নেন তখন কিন্তু আপনি খুলে খুলে দেখাবো, এবং প্রাইজের দিক দিয়ে সে আপনার ছবি তুলে নিয়ে যেতে পারবেন, নিয়ে অন্য দোকানে গিয়ে যাচাই করে তার থেকে কিন্তু পাঁচশো টাকা ভাই আপনাকে বলছে কম রাখবেন, সেটাই তো।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাই আলামিন ভাই আপনার একটু শপের লোকেশনটা বলে দেবেন আর কিভাবে আসতে হবে।
আমার শপের লোকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে নবাবপুর টাওয়ারের পাশে সুলতান ওয়েল্ডিং হোটেল রূপার নিচতলায়, আর একটা শপ হচ্ছে আমার কার্বন গলির দুইতলায়, এটাও সুলতান ওয়েল্ডিং, কার্বন গলি দুতলায়।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলা আসলে এইটাও সুলতান ওয়েল্ডিং। আচ্ছা, এই যে সুলতান ওয়েল্ডিং হাউস এখানে কিন্তু লেখা আছে ভাই, কিন্তু সম্পূর্ণ।
আর একটা বিষয় হচ্ছে ভাই, নবাবপুরে কিন্তু অনেক হকার আছে, যেই পরিমাণ দোকান না আছে এই পরিমাণ হকার আছে।
আচ্ছা,
অগ কাজই হলো হকারি করা।
হকার বলতে আমাদের একটু বুঝে বলেন। আচ্ছা,
আপনারা যদি ভালো পণ্য কিনতে চান নিজে সরাসরি দোকানে আসুন, যে কোনো দোকানে যান, আপনি নিজে সরাসরি আসুন, কেউর মাধ্যমে যান না।
আর না, আচ্ছা আচ্ছা
মাধ্যম মানেই এখানে দালালি আছে।
আচ্ছা, মানে আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সরাসরি আপনার সাথে কথা বলে
কথা বলছি, ফোন দেখ, যে কোনো জায়গার থেকে ফোন দেবো, আমার লোক গিয়ে নিয়ে আসবো, হ্যাঁ
নিয়ে আসবে। ভিউয়ার্সরা, আসলে ভিডিওটা আর লম্বা করবো না, আসলে আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যেন ভাই কিন্তু একটাই কথা, প্রতারিত না হয়ে ভালো জায়গায় আসুন, ভালো মেশিন কিনুন। আর বাংলাদেশে মানে পৃথিবীর যে কোনো ধরনের মেশিন হোক, যে কোনো সার্ভিসিং বা যে কোনো ওয়েল্ডিং মেশিন আপনি অবশ্যই সার্ভিস করতে পারবেন, যে কোনো ধরনের মেশিন।
সার্ভিস করে দিতে পারবো ভাই, যে কোনো ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা, তাহলে বুঝতে পারলাম এখানে ওয়েল্ডিং মেশিনের সাথে সাথে কিন্তু ভাইয়ের সার্ভিসিং এবং গ্যারান্টিটা কিন্তু দিচ্ছে এক বছরে, যেটা আপনারা পাচ্ছেন ওয়ারেন্টি, আর ভাইয়ের কাছে পাচ্ছেন কিন্তু গ্যারান্টি, সম্পূর্ণ গ্যারান্টি সই আপনারা কিন্তু এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। তো আজকের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।